বলবানি ভাই, আর বলবানি ভাই, আমি নেই, আমি
ও দারুণ কবুতর, দারুণ কবুতর,
লোটনে যে মেলা দেখেছেন এরকম পার ফেতারালা লোটন দেখেন,
ফ্যান্সি লটন কি বাজি দেয় ভাই।
বাদি তো দেয়।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর একজোড়া লটন দেখতে পাচ্ছি আমরা, সাদা, এবং এদের হলো খোপা আছে অনেক বড়, এবং লটন লটন লটনই যায়, খোপা আছে
খোপা না হলো লোটন, লোটন লোটন কবুতর এবং খুব সুন্দর বাজি করে, মাটিতে ওরা ডাকে ছেড়ে দিলে সুন্দর বাজি করে।
এবং খুব সুন্দর বাজি করে, এবং পায়ে পশম আছে দেখতে পাচ্ছেন।
কত দুই জোড়া কত?
আর এক জোড়া লাহারি
4500 টাকা।
4500। তো বেচা দাম তার নিতেই ঢুকোই দি ভাইয়ের মধ্যে।
নেভি কালারের
আপনি কন, আমি তো চাবই, আপনি কবেন না?
না ভাই এরকম দাম না ভাই, ওই আমি আপনার কি বলেছি বলেন তো ভাই, বেচা দাম চাতে হবে যে ভাই এরকম হলে ব্যস্ত,
2 4 জোড়া 4500 টাকা দাম চাচ্ছে।
আপনি কত দেবেন তাই কন, আপনি কত দেবেন তাই কন।
হয়তো আকাশ পাতালে ফারাক করলেই হবে না ভাই। আপনি যে দাম চাইছেন এখানে দাম বলার অপশন নেই ভাই।
কত দেবেন আপনি? দেবেন কত? 1500 না 1000?
ব্লু কালারের লাহোরি
আপনার মাল আপনি কবেন না? আপনি
না ভাই ওইরকম 4500 টাকা দাম চাইলে ওখানে দাম বলা যায়?
সিরাজি দেখুন অনেক বড়,
এই অনেক লোকের ব্যাপারে ছেলে মেয়ে করে দাম কও, ছেলে মেয়ে করে দাও।
আপনি কত দেবেন? দুই জোড়া। দুই জোড়া আপনি নেবেন, নিয়ে বেচবেন। হ্যাঁ, আপনি দুই জোড়া 2500 টাকা দেবেন।
হ্যাঁ সেই তো। ও ভাই লাইন নেই ভাই, তা বলি লাভ নেই,
আপনিও বেচবেন, আমিও কিনে বেচছি, সেরকম করে হলেই
2 জোড়া 2500 টাকা,
সে আমি জানি।
পারে।
অনেক সুন্দর।
ও নিয়ে ভাই লাইন নেই।
সিরাজি তোলা কত?
সিরাজি জোড়া 2500 টাকা দাম। তা আমিরাজ ভাই কও,
বড় খাঁচায় রাখলি
সিরাজি এইরকম এইরকম সিরাজি
আমরা গেলে কত এরকম সিরাজি, কিন্তু এই মাথা মাথা চকরা, এই জায়গায় তো ঝামেলা।
ওই চকরা না হলে ওর জোড়া জোড়া 3500 টাকা বেচছি সেদিনকে। চকরা বলে তো এনে আনছি।
অনেক সুন্দর এক জোড়া লটন এবং সিরাজি কবুতর আমরা দেখলাম। হাটে হলো ভিড় হয়ে গেছে। আরো অনেক সুন্দর সুন্দর ফ্যান্সি কবুতর আছে, যে ভাইয়ারা নিয়ে আসছে দেখি,
তিনটে দিয়া একটা নিয়া
চমৎকার কবুতর।
না
খাঁচার মধ্যে আনার জন্য এরা হয়ে গেছে।
এর আগে একটা দিছিলে প্রথম, সেটার টাকা দিছিলাম, তারপরে হলো দুটো দিয়ে গেছে, একই দিনই এসে বলিস যে দুটো হলো মরক পায়রা, মরক পায়রা ওই তো মনে আছে। আর আজকে একটা দেশো, আজকেরটা মরক। এ কত করে? হ্যাঁ ওই দুটো কত বেশি একবারে?
ভাই এটা কি রেসার না সবজি কালার কিনেছেন নাকি? এটা কয় টাকা আছে ভাইয়া? ও
ওগুলো 1200।
এটা পাখা দেখানো যাবে, পাখা ছাড়া। অনেক সুন্দর এক জোড়া পেয়ার, মাশাল্লাহ।
দেখো আগে তোমার পছন্দ।
কও, তুমি কও।
খালি বুক না শূন্য তাহলে নিবা না। কত করে?
এখানে যে বেচা কেনা চলতেছে 12 পিস,
1400, 200 টাকায়
12 জীবনে
190 টাকা পিস করে।
তুমি কত করে ফেলছো?
190 টাকা পিস কিনে আমরা বেচবো না কত?
তুমি কও,
250 ওরা যদি কেনে তাহলে আমরা নিবা না। ওরা তো কেনার সময় 150 টাকা করে নেয়। একবারে 1800 টাকা দেবেন। কেঁচা কেঁচে যদি বুক শূন্য কাটতে তাহলে সেটা বাদ। আমি তো ধরি নেই, আমি না দেয় করে না অত কবুতর আতাবো না।
তুমি ধরে দাও, ধরে দাও, আগে
যেটা বুক কাবু দেখবেন তোমার আমি কমান যে ওই কাটে রয়েছে, এটা কাট না তাহলে তো তুমি বুঝবা না, না তাহলে কোনোটাই বাদ দিবান না।
তুমি ধরে দাও, আগে ধরে দাও, তারপরে
আমি ধরে দেখছি, তুমি আগে দামে খাটি দেনে হলে আমি ঢুকাবো
তুমি মনে করো আর 100 টাকা তুমি বেশি দিবে,
না,
আর 100 টাকা বেশি দিবে।
আর কোনো বেশি লাইন নেই।
এটা লাইট কালার, সবজি কালার, ঠিক আছে, অনেক সুন্দর পেয়ার।
ভাই ভালো তাইলে একটাও বাদ দিবান না,
কবুতর চেকিং হচ্ছে,
তুমি দেহ, তুমি তুমি কবুতর নেবা, তুমি দেহে নেবা না।
বুক শুনে নেই, সবাই ভালোই আছে ভাই, খায় অনেকটা ভালো, হ্যাঁ ভালোই আছে।
বুক শূন্য তাইলে না তাইলে বাদ দেবো কেন? দেবো, টাকা দেবো, আর একটাও দেবো না, হলে এর মধ্যে ঢুকাবো।
আর 100 টাকা বেশি দাও, একবার কোনো দামা দাম করো ভাই, কোনো দামা দাম করো।
1800।
তাহলে এর মধ্যে বাইর করো।
সে 1800 কইছে, আমি একবার
আর আমি ওই নেবো বলে একবারে বলেছি, তোমার দাম শুনেছি যে এক দাম কত, আর আমি দাম কবো এক দুই, আমি কেঁচাই কিনবো না।
আমি তো ভালো দাম কইছি, আমি তো ভালো দাম কইছি, তোমার আর দাম বের করা
আর আমি একবারে বললাম, এবারে তোমার ভালো লাগলে দাও, না হলে দেবো, আমি আর একটা দেবো না, হলি নেবো না হলে বাদ।
তুমি আর 100 টাকা বেশি দাও, আসবা তোমার।
কি এনে শোনো, এনে সিস্টেম হচ্ছে আমাদের খাঁচা ফেললি 100, আর যারা যা বেচবি বেচা আলার খাজনা কিনা আলার খাজনা নেই। তুমি যদি আমার কাছে সব কিনে নিয়ে যাও খাজনা আমার।
না না, আমি তো তোমার একবারে কইছি, তুমি কবি ওইটাই
এখন আমাদের বৃষ্টির মধ্যে এমন এমন আটকেছে আমরা দুটিও কিনি, তাও ওই এক। আবার যাচ্ছে যে 50টা কিনে আনবান তাও এক। হ্যাঁ তোমার যে কটা আছে তুমি গুনিয়ে দেবে, আমি এনে ঢুকাবো, বাইর করো।
আমার 12, তুমি গুনে নাও, 12টা গুণা আছে, তুমি
বেশি আগলা করে না তাহলে বেরিয়ে যাবে।
দেখো।
1 2
আপনি কি ব্লগার নাকি?
3 4
বন্ধুরা এখানে যে কবুতর বিক্রয় হলো, কবুতরগুলো গুনে গুনে নিচ্ছে, 1800 টাকা বিক্রয় হলো।
6 8 4 12।
খাঁচা ভেঙে চলে যায় ভাই, বুক কাবু তাইলে আমরা ধরলি টের পাতাম, সেটা বাদ দিতাম, একটা কবুতর বাদ দিছি।
জায়গা নেই
এত কাছে কবুতর
আমার কাছ থেকে, আমার কাছ থেকে নিয়েছেন, এই যে আজকে নিলেন, খাইয়ে দেন গিয়ে,
তোরা দুটো দিলি ওরা তাই আজকে যা ঠিক আছে, কিন্তু সেদিন আমার যা বলছে আর জোর করে বাচ্চাকে উড়লে দিয়ে বুঝতে পারছেন না।
আরও কিনবেন নাই, আর দুটো নিয়ে যান।
না না আর নেবো না, না শোনা ভালো টাকা দে,
আরে আর দুটো দিচ্ছি, ভালো তো নিয়ে যান।
না না আজকে তাও দেখছি ওটা ভালো আছে, ওটাও ঠিক আছে, ও ওটাও ঠিক আছে, ওই হ্যাঁ না আর নেবো না, আজকে আর নেবো না।
এই দেন, এই যে এই দুটো নিয়ে যান, যান, তাহলে আমার খাতাটা কমিয়ে দেবেন। ধরেন
এ তাড়াতাড়ি আসুন তো হাজি ভাই,
ভাই,
তা তো আমার কাছে ও খালি খালি বলতে আমি যাবো না, আমি আর হান কিনবো না। লাগাই কালকে ফোন দিই।
ভাই বাচ্চা লাগবে ভাই, ভাই বাচ্চা লাগবে,
কত করে নিয়েছে ভাই কাকা?
দেবো। এখন না, আমি যদি ভালো কবুতর নিয়ে দিতে,
কত করে নিয়েছে?
ভাই কত করে
ভালো কবুতর নিয়ে দিতে
কত করে নিল?
আজকে ওষুধ নিয়ে এসেছি কটা থাক
300।
300 টাকা জোড়া।
ভাই গেলাম। হ্যাঁ
বাচ্চা 300 টাকা জোড়া মোটামুটি অবস্থা।
আর একটা বলা আছে, ওটা নিয়ে আসুন।
300 টাকার বেশি বিক্রি হচ্ছে,
আসতে দেরি হচ্ছে।
350।
330 টাকা বিক্রি হচ্ছে বাচ্চা।
বাইরে রয়েছে তো, বাড়ি সারিয়ে রয়েছে, বাড়ি এসে ধরবি ধরে
কিনকারিটা নিল কিনা?
এটা মাদি না মরগ এটা?
এ শোনো, ওরমের বাচ্চা বুধবারে দিবা,
ও ভাই, এই
হ্যাঁ
ওরমের বাচ্চা।
ওই বাড়ি যে অর্ডার বানাই নাও।
শোনো, টাকা আগে দেবো।
উনার। হ্যাঁ কিনেছে নাকি?
কাকা ভালো আছে? ফাঁকা আছে?
এ ভাই কিনেছেন এটা?
কিনা মতো কিনি নেই, আপাতত রয়েছে।
কয় টাকা এটা?
কিনা ভাই, ছোট ভাই বাড়িতে ফোন দিয়ে নিয়ে আসলাম ভাই। আমার লাগলো 3 পিস লাগবে, এটা লাগবে 2টা,
ও তাই নাই,
দেয়া দেবে না ভাই, যেই কয় পিস সেই কয় পিস দেওয়া যাবে না, কারণ তোমার বন্ধুর কাছে মেলা কবুতর রয়েছে।
আমার আরো এটা লাগবে, একটা লাগবে, আপাতত ইমার্জেন্সি লাগবে।
এটা কিনেছেন না ভাই? বেশ কিনে আসছেন। কত চাচ্ছেন দাম?
350 টাকা।
350।
এ কাকা কোথায় গেলে? আমি তো 500 টাকা কেজি বেচছি।
ভাই এক জোড়া সুন্দর কবুতর আছে দেশি, 350। কি ডিম বাচ্চা করাইছে? 350 টাকা জোড়া চাচ্ছে দেশি। এক জোড়া রেসার কবুতর দেখতে পাচ্ছি, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। কার অনেক সুন্দর এক জোড়া রেসিং পিজিয়ন দেখতে পাচ্ছি, মাছ সবজি কালারের, লাইট কালার, মাশাল্লাহ অনেক
হ্যাঁ লোকিটাও
আমি তো বেয়া জানি, পাতে কিনছে ওই কোনায় ছিল, আমি আমি আইনে আরো ধুইছি এই যে
সুন্দর আলহামদুলিল্লাহ। এটা এ মিরাজ, মিরাজ ভাই এ কার?
আরে তালা মালা দিছেন।
মনে হয় নর মাদি কনফার্ম। নরটার বয়স অনেক বড়। কার
আমার ভাই
কি নর মাদি জোড়া কনফার্ম?
100 100।
কত চাচ্ছেন দাম?
ভাই আমি আবার এই দিছি আপনার
1500। বিয়ার সেটা 1500 টাকা জোড়া চাচ্ছে। যদি কারো লাগে আপনার নাম্বারটা একটু বলে দেন ভাই।
018 27 36 62 100।
018
27 36 62 100।
27 36 62 61। এই ভাইয়ের নাম্বার যোগাযোগ করতে পারেন। আপনার বাসায় আরও কবুতর আছে? ভাইয়ের বাসায় আরও কবুতর আছে, এরা ছাড়া আছে?
সবই।
কয় জোড়া মতো আছে?
10 জোড়ার মতন।
কোন জায়গা বাসা আপনার?
যোগদান।
জগদাল। 10 জোড়া ইনশাল্লাহ। যাই হোক, ভাইয়ের কাছে 10 জোড়া মতো রেসার কবুতর আছে। চোখও মনে হচ্ছে অনেক ভালো, লাল। এগুলো যদি আপনাকে লাগে তাহলে আপনারা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের নাম্বারটা বলে দিয়েছে, জগদাল ওনার বাসা। সব সাইডে বসেন না? মানে এক কালারে আছে না আরো অন্য কালার আছে? সব সবজি কালারে। ও, আপনি টস মাছ করেন না, ছাড়াছাড়ি করেন?
না ভাই,
ছাড়াছাড়ি করেন ভাই, ছাড়াছাড়ি করেন না। তবে কবুতর ভালো আছে, যদি আপনাদের লাগে ভাইয়ের কাছে নিতে পারেন, যোগাযোগ করতে পারেন। ভাইয়ের নাম্বারটা বলেন যে ভাই এক জোড়া নিয়ে আসছে। যাই হোক, 1500 টাকা দাম চাইছে। কবুতর জোড়া অনেকই ভালো। দেখি মিরাজ ভাই কি কবুতর নিয়ে আসছে।
ঠিক আছে ভাই,
মিরাজ ভাই আজকে কবুতর কম আছে। এই কবুতরটা কি নর না মাদি?
এটা নয়
এটা নর কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা নর। এবং সিরাজি আছে, রেসার আর সিরাজি। সিরাজি কি এক জোড়া?
এই দেখেন একটা, এই যে দেখে বোঝা যাচ্ছে সুস্থ আছে।
সিরাজি আছে এক জোড়া, অনেক সুন্দর। এই যে একটা মাক্সি কালারের একটা আছে, দেখুন এই যে ভিউয়ার্স, মাক্সি কালার আর সবজি কালারের একটা আছে।
ওই যে ওইটা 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 ভাই, এটা ওকে সুস্থ আছে?
যদি এক লাগে মিরাজ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আর সিরাজি আছে।
কোন এটা মুরগ, এই যে এই নে মুরগ।
যাই হোক, মোরগ মুরগি গোড়া গররা কবুতর, এই গররা কবুতর না, গররা কবুতর ভাই আছে।
গররা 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 জোড়া আছে
আপনারা যারা অনেকে ফোন দেন যে গররা এক জোড়া আছে বলতে, দেখো আটটা কই, এই যে ও এই যে এক পিস, আরো খাঁচার ভিতরে এক পিস সাদা, আরে সাদা কালার দিয়ে গররা মতো না।
সাদা সাদা।
যদি কারোর লাগে তাহলে অবশ্যই নিতে পারেন। এই ভাই কিনলেন নাই? ভালো আছেন?
আরে ভাই কি অবস্থা বলো?
আলহামদুলিল্লাহ। আর ভাই আটে চলে আইছেন, নেছেন?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
কত নিল ভাই?
ভাই, তো দুটো মুরগি।
দুটো মুরগি,
দূরে মুরগি কত নিল?
এটা 400 টাকা।
যাই হোক, আমাদের ভাই কিন্তু দুইটা কবুতর কিনেছে, এই যে আমাদের প্রিয় ভাই, দুইটা 400 টাকা দুইটাই মুরগি। আলহামদুলিল্লাহ ভাই বাসায় যাক, বন্ধুরা দেখতে পারছেন ভাইয়া কিন্তু যে পাখা বাইদেন হচ্ছে, যাতে ছুটে মুটে হারায় না যায় এই জন্যই। যাই হোক, ভাইয়ের জন্য দোয়া রইল। মোরগ আছে বাসায় না?
হ্যাঁ আমার, হ্যাঁ সাথে সাথে।
এটি ছাদে সাইডে বসেন? যাক আলহামদুলিল্লাহ, ভাইয়ের ছাদে সাইডে বসে দুইটা কবুতর নিল।
কি লাগবে ভাই?
আর এই যে ভাইয়ের কাছে অনেক কবুতর আছে আজকে ভিউয়ার্স। এখানেও এক পিসে যে মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর আছে।
ময়ূরপঙ্খী, ময়ূরপঙ্খী।
এই যে দেখুন,
লক্ষাও বলে,
লক্ষা ময়ূরপঙ্খী খুঁজতেছেন ভাই, নেবেন? এটা আগের আটে আসছিল। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই ভাইয়ের কাছে কিন্তু দেশা এবং গিরিবাজ অনেক সুন্দর কবুতর আছে,
আছে নিচে রেসার আছে, রেসার আছে, পাকিস্তানি কবুতর আছে।
আরো রেসার আছে, পাকিস্তানি কবুতর আছে। ভাই কিন্তু ব্যাপারী, বাহ চমৎকার চমৎকার কবুতর আছে। ভাইয়ের নাম্বারটা দিয়ে দিই, মিরাজ ভাইয়ের নাম্বার দিচ্ছি, আপনারা এই যে ভাই মিরাজের সঙ্গে ব্যাপারী করেন। হ্যাঁ এই দুটো তো ধরলামই। এই যে ভাই অনেক সুন্দর কবুতর কিনেছে এক জোড়া, দেখি দেশাল দুটাই মুরগি। যাই হোক ভাইকের জন্য দোয়া রইলো, বন্ধুরা ভাইকের জন্য দোয়া করে দিন। দুটাই মুরগি কবুতর কিনেছে, অনেক সুন্দর মুরগি দুইটা। যাই হোক বাসায় নেওয়ার পরে ইনশাল্লাহ জোড়া লেগে যাবে।
ইনশাল্লাহ।
আর এখানে রেসিং কবুতর আছে দেখতে পাচ্ছি, সবজি কালার, মাক্সি কালার, এবং এখানে পাকিস্তানি কিছু কবুতর আছে। এই যে এটা হাই ফ্লায়ার পাকিস্তানি কবুতর। ভিউয়ার্স আমরা আজকে হাটে চলে আসি, অনেক কবুতর দেখতে পারছি। তারপর আপনাদের দেখানোর চেষ্টা করতেছি কি কি কবুতর আছে এবং দাম কিরকমের। এই যে এই জোড়া চাচ্ছে 1200 টাকা, একটা আছে সবজি, একটা আছে মাক্সি। আর এখানে এক পেয়ার অনেক বড় কবুতর আছে, এক পেয়ার অনেক বড় কবুতর আছে দেখতে পাচ্ছি আমরা। এখানে 3 আর 3 4 7, 7টাই হাই প্লেয়ার পাকিস্তানি কবুতর। যাই হোক দেখুন এটা পাকিস্তানি কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই পেয়ারটা অনেক সুন্দর, কিন্তু কালারটা ডিফারেন্স হয়ে গেছে ছোট খাঁচার মধ্যে রাখার জন্য। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
আসলাম এই একটু আগে, এখন আধা ঘন্টা হয়নি হাটে আইছে, দেরি করে আইছে।
দর্শক এই যে ভাইয়ের সঙ্গে আবার দেখা হয়ে গেল, সবাই ভালোই আছেন। ভাই বাসায় কবুতর আছে, কি কি আছে ভাই?
আছে ভাই অল্প করে, খালি রেসার ভাই,
কয় জোড়া? এই তো খুঁজতেছি।
10-12 জোড়া আছে,
যাক আলহামদুলিল্লাহ, ভাইয়ের বাসায় আছে রেসার কবুতর আছে 10-12 জোড়া, 12 জোড়া, 12 জোড়া ইনশাল্লাহ।
10-12 জোড়াই আছে, 12 জোড়া তো আছেই।
যদি কারো লাগে ভাইয়ের নাম্বারটা, হ্যাঁ নাম্বারটা বলেন।
কবুতরের ভিতরে 12 জোড়া আছে নাকি?
টেডি আছে না?
হ্যাঁ ভাই নাম্বারটা ভালো করে বলেন তো দেখি।
01893217004।
হ্যাঁ ভিউয়ার্স, যদি ভাইয়ের বাসায় থেকে আপনার রেসিং পিজিয়ন কবুতর আছে, ভাই অনেক দিন থেকে কবুতর লালন পালন করতেছে, এই জোড়া কি আপনার?
হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই এখানে একজন নিয়ে আসছে এক পিস হচ্ছে মাক্সি কালারের, আর একটা এটা কি নর না মাদি?
ওইটা নেওয়ার ভাই।
এটা নর, হ্যাঁ এটা সাদা মাদি।
হ্যাঁ এটা মাদি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই পেয়ারটাও কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স। এটা কালদম, আর ওইটা হচ্ছে যে রেসারের না, হ্যাঁ আর এটা হচ্ছে হাই ফ্লায়ারের কালদম। কালদমটা কি নর না মাদি?
মাদি মাদি মাদি।
মাদি মাদি। দেখতে পাচ্ছেন যদি এই ধরনের সুন্দর সুন্দর কবুতর লাগে ভাইয়ার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাইয়া কিন্তু বাসা থেকে আপনাদের এই কবুতরগুলো ইনশাল্লাহ দেবে। অনেক সুন্দর সুন্দর কবুতর আছে।
দোকানটাই করার কথা নাকল নাকল
আর ওই যে ওই আপনার দোকানে ভিডিও দিয়েছিলাম, মেলা লোক কমেন্ট করেছিল, আমার ফোনও করেছিল, আপনার নাম্বারটা আমার স্ক্রিনে দেওয়া উচিত ছিল।
ভুল হয়েছে এই জায়গা। এটা আপনার নাম্বারটা বলেন তো। আচ্ছা, ভাইয়ের লোকেশনটা হচ্ছে যে নাকল বাজার, বাস স্ট্যান্ডে।
নাকল বাস স্ট্যান্ড।
আপনি নিজেই বলেন কবুতর কি কি বিক্রয় করেন?
হ্যাঁ, আমার হচ্ছে লোকে নাকল বাস স্ট্যান্ডে আমার পাখির দোকান।
পাখির দোকান।
পাখির দোকান, এখানে পাখি, কবুতর, অনেক প্রকার কবুতর, অনেক প্রকার পাখি বিক্রয় করি আমি, এবং খাঁচা বিক্রি করি, খাবার বিক্রি করি।
এবং খাবারও বিক্রয় করেন, খাঁচাও বিক্রয় করেন। খাঁচাও পাইকারি খুচরা মূল্যে বিক্রয় করা হয়।
হ্যাঁ।
এখন হচ্ছে কাকার নাম্বারটা নিচ্ছে, আপনাদের যদি লাগে আপনার নাকল বাস স্ট্যান্ডে কাকার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। কাকার নাম্বারটা সুন্দরভাবে বলেন।
হ্যাঁ, আমার নাম্বারটা হচ্ছে 01918960933।
তাহলে দর্শক
এই নাম্বারে
এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ কাকারে পাওয়া যায়।
পাওয়া যাবে
কাকা নাকল বাস স্ট্যান্ডে অনেক সুন্দর সুন্দর কবুতর, পাখি, খাঁচা, একসাথে যাবতীয় জিনিস কিন্তু পাওয়া যায়। আজকে আমরা মাগুরার হাটে আছি, কিন্তু মাগুরা হাটে প্রচুর রোদ, এই রোদের মধ্যে লোকজনই কিন্তু কম। তারপরে যাই হোক, আমরা যে কবুতরগুলো আছে সেই কবুতরগুলো কোথায় কিরম বিক্রয় হয়, কীরকম দাম, সবগুলো দেখানোর চেষ্টা করবো এবং ব্যাপারী ভাইদের নাম্বারটা বলার চেষ্টা করব।
কোনো কবুতর কারোর কোনো ব্যাপারী কবুতরই
ব্যাপারী বেনামিরা যে নাম্বারটা, এই আপনার নাম্বারটা বলুন তো।
লাগাই দেবো 01952123436।
এই যে আপনারা ব্যাপারী নাম্বার চান, এই নাম্বারটা দিয়ে দিলাম। যদি অনেকে ভিডিও দেখেন তাহলে এখান থেকে পাবেন ইনশাল্লাহ। এটা কি বাজি দেয় নাই?
হ্যাঁ, এটা বাজি দেয়।
দেখ, এই যে মিরাজ ভাইয়ের কাছে একজোড়া বাজির কবুতর পাওয়া গেছে সাদা, আকাশে উড়ে উড়ে বাজি দেয়। এই যে এই পেয়ারটির দাম কয়টা চাচ্ছেন এগুলো?
ওটা 800 টাকা।
800 টাকা দাম বাজির কবুতর, 800 টাকা দাম। যদি কারো লাগে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং গররা কবুতর অনেকে খোঁজেন, এই যেখানে এক পিস পাওয়া গেছে আর এক পিস ওই খাঁচায় আছে। ওই মিরাজ ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন আজকে।
01722898935।
ওকে, সুন্দর। ভাইয়ের নাম্বারটা যদি কারো লাগে এখান থেকে নিয়ে নিয়েন।